আজকে আপনাদের জন্য তৈরি করে দেখাবো দারুণ মজার কাঁচা আমের আমসত্ত্ব। এই আমসত্ত্বটি ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করে। টক মিষ্টি ঝাল এই আমসত্ত্ব আমাদের মুখরোচক খাবার হিসেবেও কিন্তু অনেক সময় আমরা খেয়ে থাকি। এখন যেহেতু কাঁচা আমের মৌসুম, তাই এই আমসত্ত্বটা সময় মতো আপনারা বানিয়ে নিতে পারেন। আর খুব ঝামেলা নেই, মাত্র একদিনের রোদের মধ্যে এই আমসত্ত্বটা তৈরি করে নিতে পারবেন। তবে চলুন রেসিপিতে চলে যাই। এখানে আমি তিনটে আম ভালো করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমগুলো আমি ছোট ছোট স্লাইস করে কেটে নেব। আমগুলো কাটার সময় অবশ্যই আমের ভিতরের যে নরম বীজটি থাকে এটি ফেলে দিতে হবে। এই বীজটি সহ যদি আমরা আমসত্ত্ব তৈরি করি তবে আমসত্ত্বটি তেতো ভাব চলে আসবে এবং খেতে পারবো না। একইভাবে আমি সব আমগুলো এখন সুন্দর ছোট ছোট করে কেটে নেব। এতে করে এই কাঁচা আমগুলো খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। আমি একটি প্যান নিয়ে নিয়েছি। প্যানের মধ্যে কেটে রাখা কিউব আমগুলো আমি দিয়ে নিচ্ছি। আমগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে 2 কাপ জল ব্যবহার করব। যেহেতু আমগুলো ছোট তাই সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগবে না। আমার জল আমি ভালো করে মিশিয়ে এখন কিছুক্ষণের জন্য সিদ্ধ হতে দেব। আমগুলো কিছু সময় ফুটে উঠলেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। যেহেতু এটি কাঁচা আম আর ছোট সাইজের, তাই সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। আমগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, এই যে দেখিয়ে দিচ্ছি। এখন আমি আমগুলো নামিয়ে নেব। একটি ছাঁকুনির সাহায্যে আম আর জলটি আমি আলাদা করে নেব। এতে করে আমের মধ্যে এক্সট্রা কোনো জল থাকবে না। আমগুলো এখন আমি একটি স্প্যাচুলা দিয়ে ভালো করে চেপে চেপে ছাঁকুনি দিয়ে ছেঁকে নেব। এতে করে আমের যে শক্ত অংশগুলো থাকবে এগুলো আমের স্মুথের মধ্যে যাবে না। এতে করে আমসত্ত্বটা খেতেও ভালো লাগবে এবং কোনো দানা দানা অংশ থাকবে না। আমগুলো আমার ভালো করে ছেঁকে নেওয়া হয়ে গেছে। দেখে বুঝতে পারছেন কতটা স্মুথ ব্যাটার তৈরি হয়েছে কিন্তু এখানে আমের এই পিউরিতে। এখন আমি একটি প্যানের মধ্যে আমের পিউরিগুলো নিয়ে নিলাম আর দিয়ে নিচ্ছি 1 কাপের মতো চিনি। যেহেতু আমটা অনেক টক ছিল তাই এখানে চিনির পরিমাণটা আমার 1 কাপ লেগেছে। আপনাদের যদি আমগুলো মিষ্টি বা আপনাদের স্বাদ অনুসারে এখানে চিনিটা কম বেশি করে নিতে পারেন। স্বাদের জন্য এখানে দিয়ে দিলাম হাফ চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দেওয়ার কারণে এখানে আমসত্ত্বর মধ্যে একটু ঝাল ঝাল ভাব আসবে। আর দিয়ে নিলাম 2-3 ফোঁটা গ্রিন ফুড কালার। এতে করে যেহেতু কাঁচা আমের আমসত্ত্ব, আমসত্ত্বর রঙটা অনেক সুন্দর আসবে। আপনারা চাইলে এই রং ফুড কালারটি স্কিপ করতে পারেন।
এখন আমি সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে কিছু সময় জাল দিয়ে নেব। এখানে আমি স্বাদকে ব্যালেন্স করার জন্য হাফ চামচ লবণ আর হাফ চামচ ভিনিগার দিয়েছি। ভিনিগার দেওয়ার কারণে আমসত্ত্বটা আপনারা এক বছর সময় পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। সবগুলো উপকরণ দিয়ে আমি কিছু সময় নেড়ে চেড়ে রান্না করে নিলেই কিন্তু আমসত্ত্বের এই ব্যাটারটি তৈরি হয়ে যাবে। এই যে দেখেই বুঝতে পারছেন, ব্যাটারটি তৈরি হয়ে গেলে আপনারা বুঝতে পারবেন যে চামচে করে নিলে কিন্তু পড়বে না। এখন যে থালাতে আমি শুকাতে দেব, এখানে এক চামচ মতো তেল নিয়ে ভালো করে ব্রাশ করে নিলাম। এখন আমসত্ত্বর ব্যাটারটি আমি ভালো করে ঢেলে নিচ্ছি। আপনারা যদি আমার এই রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আপনাদের কাছে খুব ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করতে পারেন। এতে করে খুব সহজে তারা এই নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবে। আর এই পুরো রেসিপির উপকরণগুলো আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে তৈরি করতে পারেন। এখন আমি মাত্র একদিন রোদ্রে দিয়ে আমসত্ত্বটি দেখাচ্ছি যে একবারে কিন্তু শুকিয়ে গিয়েছে। এখন আমি কেটে পরিবেশন করব। এই আমসত্ত্বটি ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করে। আর আমসত্ত্ব তৈরি করে আপনারা এক বছর পর্যন্ত ঘরে সংরক্ষণ করে রাখতে পারবেন। যদি কোনো ধরনের রেসিপি আমাকে সাজেস্ট থাকে, অবশ্যই আমাকে কমেন্টে লিখে যাবেন, তাহলে আমি সেই রেসিপিটি তৈরি করার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর এভাবে আমার পাশে থাকবেন। আর অবশ্যই আপনারা এভাবে একবার কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করে খেয়ে দেখবেন, আপনাদের কাছে আশা করি অনেক ভালো লাগবে।